নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো নিরামিষ আলুর দম। তবে এটা খুবই অল্প মশলা দিয়ে আমি বানাবো। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে এই আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন এটা এতটাই সুন্দর হয়। রুটি, লুচি, নান কিংবা ভাত, আপনাদের যেটা পছন্দ সেটা দিয়েই খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটাকে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দালচিনি, লবঙ্গ। ফোড়নটাকে দেখুন আমি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি দুফাল করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নটাকে আমি ভেজে নেব। দেখুন ফোড়নটা কিছুটা ভাজা হয়ে গেছে। কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে ফোড়নটাকে আমি ভেজে নিয়েছি। তারপরের মধ্যে দিয়ে দেব একটা মশলা। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর আছে 2 প্যাকেট চীনা বাদাম। আমি মিক্সিতে পেস্ট করে দিলাম। শুধুমাত্র বাড়িতে একটু চীনা বাদাম থাকলে এত সুন্দর আলুর দম আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আমি আরও কিছু মশলা দেব, তাই পুরোটা দেখবেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দিয়ে দিলাম আমি লবণ, দিয়ে দেব ধনে গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি জিরে গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কিন্তু কালারটা ভালো হবে, তবে ঝাল হবে না। এই রান্নাটা পুরো কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝাল হবে। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। আমি শুধু চীনা বাদাম দিয়ে আলুর তরকারিটা করছি, তবে আপনাদের কাছে চাল মগজ বা কাজু বাদাম থাকলে সেগুলো বেটে দিতে পারেন, পোস্ত বাটাও দিতে পারেন। সেগুলো দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। আর কিছু না থাকলে আমার মতো শুধুমাত্র চীনা বাদাম দিয়েই আলুর দমটা করবেন, এটাও কিন্তু খেতে ভালো হয়। দেখুন মশলা দিয়ে তেল বেরিয়ে গেছে। এই সময় আগে থেকে হালকা ভাপিয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। আমি আলু ভেজে নিলাম না, আপনারা যদি চান আলুগুলোকে আলাদা করে ভেজে নেবেন। আমি হালকা ভাপিয়ে নিয়েছি। তারপর এই মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নেব।
বাড়িতে একবার হলেও আপনারা এরকমভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এই রান্নার মধ্যে আমি আরও একটা জিনিস দেব, সেটা কিন্তু আপনারা দেখবেন, সেটা দিলে এই আলুর দমের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। একটু সময় নিয়ে খুব সুন্দর করে আমি মশলার সঙ্গে আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। পরিমাণ মতো গরম জল আমি দিলাম। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতো জল দেবেন। আরও একটু জল দিলাম, কারণ আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হতে বাকি আছে। আমি 40% সেদ্ধ করে নিয়েছিলাম। ঢাকা চাপা দিয়ে আমি ফুটতে দেব। দেখুন ফুটে উঠেছে। আমি ঢাকাটা তুলে একটু নেড়ে দেব। এই সময় দেখুন আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গরম জলে গুলে 10 টাকা দামের প্যাকেট আমি গরম জলে গুলে তারপর দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, তবে সেটা খুব ভালো করে জ্বালিয়ে তারপর দেবেন। ঢাকাটা তুলে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখুন এই আলুর দমে কিন্তু আমি হলুদের ব্যবহার করিনি। এই সময় একটু চিনি আমি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ আলুর দম, একটু মিষ্টি দিলে ভালো লাগবে, তাই আপনারা স্বাদ অনুযায়ী একটু মিষ্টি দেবেন। আরও একটু চিনি আমি দিয়ে দিলাম, চেখে দেখলাম আরও একটু চিনি লাগবে, সেটা আমি আরও একটু দিয়ে দিলাম। কয়েক মিনিট আমি এইভাবে ফুটিয়ে নিয়ে কয়েক টুকরো আলু আমি তুলে নিয়েছি, সেটা অফ ক্যামেরা হয়ে গেছে। সেই আলুগুলোকে দেখুন হাতা দিয়ে খুব ভালো করে ম্যাশ করে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা আলু এইভাবে ম্যাশ করে দেবেন, তাহলে গ্রেভিটা ঘন হবে। দিয়ে দেব ঘি, 1 স্পুন ঘি আমি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আরও একটু ফুটিয়ে নেব। আরও একটু ফুটিয়ে গ্রেভিটাকে একটু শুকনো করে আমি নামিয়ে নিয়েছি। দেখুন ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর কালার এসেছে। আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।